আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আমি আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি গতকালকে শারীরিক অবস্থা হোক, সাংসারিক অবস্থা হোক, যে কারণে হোক, গতকালকে আমি ভিডিও আপনাদের সামনে ছাড়তে পারি নাই। কারণ হচ্ছে ওরকমভাবে প্রিপারেশন করা হয়নি বা সময় পাইনি, একটি সাংসারিক ঝামেলার কারণেই হোক। আচ্ছা, যাই হোক, একদিন ভিডিও না ছাড়লে আপনারা অনেক সময় অনেক কিছু কমেন্ট করেন, কিন্তু আমি চেষ্টা করি কমপ্লিট আপনাদের সামনে যে বিষয়গুলো নিয়ে উপস্থাপন করা শুরু করেছি সেটা যেন আমি করতে পারি নিয়মিত, এবং আপনারা যেন যেটা প্রতিনিয়ত দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন অলরেডি, তাদের জন্য তো অনেক ধন্যবাদ বা অনেক জাজাকাল্লাহ। আর যারা করেন নাই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যেন আমি বেশি যে বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে আমি আসি তা যেন আমি আপনাদের সামনে নিয়ে আসতে পারি এবং আপনারা সেগুলো যেন প্রতিনিয়ত পেয়ে থাকেন। তো যেখানে ছিলাম, সূরা বাকারার 31 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম সম্পর্কে এই কথা বলেছেন, কারণ ফেরেশতারা এর আগে এই বিষয় নিয়ে কথা বলেছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে যে দুনিয়াতে ফিতনা ফেসাদকারী, রক্তপাতকারী, আপনি কেন একজন প্রতিনিধি তৈরি করবেন? তখন আল্লাহ তাআলা বলেছিলেন যে আসলে আমি যা জানি তোমরা তা জানো না। তখন ফেরেশতারা বলেছিল যে আমরা কি আপনার ইবাদতের জন্য যথেষ্ট নয়? তখন আল্লাহ বলেছিলেন, ওই যে বললাম আমি যা জানি তোমরা তা জানো না। তো ওই প্রসঙ্গে আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করলেন এবং সৃষ্টি করে ফেরেশতাদেরকে বললেন, তার সামনে আদম আলাইহিস সালামকে উপস্থাপন করে বললেন, কিছু প্রশ্ন করে বললেন, এগুলি তোমরা বলো, উত্তর দাও। তখন ফেরেশতারা দেখলেন আদম আলাইহিস সালামকে এবং বললেন যে আমি তো আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তারা বললেন যে না, আমি দ্বিতীয় মানে 32 নম্বর আয়াত আল্লাহ ঠিক এভাবে বলেছেন, 31 32 দুটো আয়াত মিলে আমি বলছি। তো এখানে 32 33 নম্বর, 31 32 নম্বর আয়াতে আল্লাহ এই কথা বলেছেন। আদমকে ফেরেশতাদের সামনে এনে বলল যে আমি যে প্রশ্নগুলি তোমাদের করব তার উত্তর তোমরা দাও। তো ফেরেশতারা প্রশ্ন করে শুনলে উত্তর দিতে পারবে না। না পারার দরুন আল্লাহ তাআলা বলবেন, তখন আদম আলাইহিস সালামকে প্রশ্নগুলো করা হলে আদম আলাইহিস সালাম উত্তরগুলি দিয়ে দেবেন, বলেন ঠিক আছে, তোমাদের কাছে এর আগে আমি যে বিষয় নিয়ে কথা বলেছিলাম যে আমি দুনিয়ার জন্য একজন প্রতিনিধি তৈরি করব, যে আদমের কথা বলেছিলাম সে আদমকে আমার অলরেডি হয়ে গেছে সৃষ্টি করা, এখন তাকে তোমরা সেই প্রশ্নগুলি করো। তো তাকে যখন প্রশ্ন করা হইল তখন সে উত্তরগুলি তারা সে দিতে পারল। দিতে পারার পরে তখন যখন ফেরেশতাদেরকে জিজ্ঞেস করা হলো তখন ফেরেশতারা বলল, হে আল্লাহ, আপনি মহাজ্ঞানী, সর্বজ্ঞানী, মহাপ্রজ্ঞাময়, আপনি যাহা জানেন আমরা তা জানি না, এবং আমাদেরকে যতটুকু শিক্ষা আপনি দিয়েছেন তার বেশি আমরা জানি না, আমাদের সে ক্ষমতা নেই, তাই আপনি আমাদেরকে ক্ষমা করবেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তা আমি কি তোমাদের এই কথা বলিনি যে আমি যাকে সৃষ্টি করব বা আমি যতটুকু জানি পৃথিবী সম্পর্কে হোক, পৃথিবীর বাহিরে হোক, অথবা তোমরা যে গোপনে বলো প্রকাশ্যে বলো, সবটা আমার জানা রয়েছে, এ ব্যাপারে আমি সম্পূর্ণ অবগত। তো আমি যে একটা সৃষ্টি করব, আমি তো বুঝি করব, দুনিয়াতে ফিতনা ফাসাদকারী কিনা, তার চেয়ে ভালো কিছু এখান থেকে আসবে কিনা বা তার ভিতরে খারাপ কিছু থাকবে কিনা, এটা আমি জেনে বুঝি সৃষ্টি করেছি। তো এই যে তিনটে আয়াত, 31, 32, 33 নম্বর আয়াত, আল্লাহ তাআলা প্রথম আয়াতে অর্থাৎ 31 নম্বর আয়াতে আল্লাহ বললেন যে আমি যে আদমকে সৃষ্টি করেছি এই হচ্ছে সেই ব্যক্তি। দ্বিতীয় নম্বর আয়াতে তাদেরকে প্রশ্ন করা হলো ফেরেশতাদেরকে যে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর দাও। তখন তারা আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দিয়ে বলল, আপনি মহাজ্ঞানী, মহাপ্রজ্ঞাময়, আপনি সর্বশক্তিমান, আপনি আমাদেরকে যতটুকু জ্ঞান দিয়েছেন তার বেশি আমরা কিছুই জানি না। যখন আদম আলাইহিস সালামকে সেই প্রশ্নটা করা হলো, তাকেও সেই জ্ঞান আল্লাহই দিয়েছেন। আদম আলাইহিস সালাম যে জ্ঞানটুকু যতটুকু জানে সেটুকু জ্ঞান সম্পূর্ণটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। তারপরেও তার জ্ঞান অতটুকু বাড়িয়ে দেওয়া হয়েছে, তার মেধাটাকে ফেরেশতাদের চেয়ে বেশি বাড়িয়ে দেওয়া হয়েছে অনেকটা। তখন আদম আলাইহিস সালামকে প্রশ্ন করার পরে সে তো উত্তর গড় গড় করে দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরে ফেরেশতারা তখন তো অবাক, এবং ফেরেশতাদেরকে বলা হলো, আমি তো তোমাদেরকে বলেছি যেটা সম্পর্কে আমি জানি, সে যেটা পারবে তোমরা সেটা পারবা না, আমি এ ব্যাপারে অবগত রয়েছি। পৃথিবীতে, পৃথিবীতে বাহিরে এবং তোমাদের প্রকাশ্য এবং গোপন যত বিষয় রয়েছে আমি সবটাই জানি, এ ব্যাপারে আমি অবগত। তাই আমি যেটা করছি কোনো ভুল করছি না, তোমাদের কাছ থেকে জ্ঞান নিয়ে আমাকে কিছু করতে হবে না। তখন আল্লাহ আদম আলাইহিস সালামকে সেজদা করার অনুমতি যখন ফেরেশতাদেরকে বলা হলো, ফেরেশতারা সেজদা করলো এবং সেজদা তো আগেই করেছে, তারপরে আবার করেছে। যতবার যেভাবে তাকে তার হুকুম মানতে বলা হচ্ছে সেভাবে তার হুকুম মেনেছেন। ফেরেশতারা হচ্ছে আল্লাহর সৈনিক হিসেবে বলে, আল্লাহর হুকুমের গোলাম। মানুষও তাই, কিন্তু মানুষ অনেক সময় বিভ্রান্তির পথে চলে যায়। কিন্তু আল্লাহ তাআলা যে প্রতিনিধি হিসেবে পৃথিবীতে যে নবীকে পাঠিয়েছেন, যে খলিফা পাঠিয়েছেন, তিনি তো আল্লাহর হুকুম মতনই চলেন।
তাকে অনেক জ্ঞান দিয়েছেন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে অনেক জ্ঞান দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন এবং তার সম্পর্কে সূরা বাকারার 31, 32, 33 আয়াত, 33 নম্বর আয়াতে যা বলেছেন আমি সেটা এখানে আপনাদের বোঝাবার চেষ্টা করেছি। আমার ভিডিওটা সম্পূর্ণ যদি আপনারা দেখেন অবশ্যই বুঝতে পারবেন। কোথাও যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার উদ্দেশ্যটাকে আপনারা একটু ভালো করে দেখার চেষ্টা করবেন। অনেক সময় আমরা অনেক কিছু বোঝাতে গিয়ে, বলতে গিয়ে অনেক জায়গায় ভুল ত্রুটি হতে পারে, আপনারা সেটাকে গুছিয়ে দেখবেন, ভালো মানসিকতার দিক থেকে গুছিয়ে দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন এখানে মূল জিনিসটা আমি কি বোঝাতে চেয়েছি। আমাদের যে নবী, আমাদের যে আদি পিতা, তার সম্পর্কে আল্লাহ তাআলা কী বলেছেন, তাকে কত ভালোবেসে পৃথিবীতে পাঠিয়েছেন, তার সম্মানটা ফেরেশতাদের থেকে অনেক বেশি দিয়েছেন এবং ফেরেশতাদের কাছে তাকে অনেক উঁচু লেভেলে তৈরি করেছেন। এই বিষয়টা আমি এখানে বোঝাবার চেষ্টা করেছি। এবং আমরা হচ্ছি সেই বংশেরই, সেই মানব সন্তান, আদম সন্তান। আমরা নিজেদেরকে অবশ্যই গৌরবান্বিত মনে করি, কিন্তু অবশ্যই তার পথ অনুসরণ করে চলতে হবে। আমরা যেন আল্লাহর হুকুম মতন, আমাদের আদি পিতার পথ নিয়ম মতন আমরা চলে জীবনকে প্রতিষ্ঠিত করতে পারি, আল্লাহর প্রকৃত বান্দা হতে পারি। এই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দেন। আসসালামু আলাইকুম।